চারটে একশো, চার পিস একশো।
সাবান শেষ পঞ্চাশ, চারটে একশো
কি সাবান?
বেলি ফুল গাঁদা সাবান
সাবান কত? এটা কয়টা করে? পঁচিশ। হ্যাঁ,
পঁচিশ।
চারটে একশো পঁচিশ টাকা করে একটা।
আর কি আছে?
পাউডার আছে,
পাউডার এটা কত?
এটা দুই প্যাকেট কিনলে এক প্যাকেট ফ্রি, তিন প্যাকেট একশো টাকা।
তিন প্যাকেট একশো।
পোলার চাল একশো দশ।
আর কি আছে? পোলার চাউল।
চাউল আছে এক কেজি একশো দশ টাকা।
যে পোলার চাল একশো দশ, চাষি ভাই।
হারপিক আছে একশো টাকা।
কি করতেছে ভাই? সুন্দর জিনিস আনছে, কম দামে সস্তা। হারপিক, হারপিক কত?
একটা হারপিক একটা ভিম লিকুইড একশো টাকা, দুইটা মিলে একশো টাকা।
ও দুইটা একসাথে ফ্রি।
জি। আর এখানে আছে সেমাই নুডলস লেচু সাত প্যাকেট একশো টাকা। এই যে সেমাই তিন প্যাকেট, নুডলস তিন প্যাকেট, ছয় প্যাকেট,
মালের বন্যা বয় দিছে এরা।
লেচু মিলে একশো টাকা এক প্যাকেট।
এইটা একশো। আয় মাইরে আনছে, কি কয়?
চাউল আছে এক কেজি একশো দশ টাকা। ষোলো চাউল। মেম্বার আছে চারটে একশো।
ভাই ছবি তুলে নেবো। লবণ তিন কেজি একশো।
এই সাবান, এই সাবানে আছে কতটুক?
তাহলে বস্তা পড়বো আপনার, নাই তো দুইটাই নিন তাহলে আপনার।
সাবান পঁচাত্তর গ্রাম।
এটা মাপ দেন তো।
দর্শক আসসালামু আলাইকুম। দেখলেন কীরকম সস্তায় তারা বিভিন্ন জিনিস বিক্রি করতেছে। চারটা সাবান মাত্র একশো টাকা। তো এক একটা সাবান পঁচাত্তর গ্রাম। পরে আমি মেপে দেখলাম যে না, সাবান ঠিক আছে, কিন্তু তারা বিভিন্ন কোম্পানির আসলে মোড়ক ব্যবহার করেছে তাদের নাম দিয়ে। তো রাস্তাঘাটের পণ্য কেমন হয় আমি জানি না, অনেকে হয়তো আপনারা কিনেছেন, যদি কিনে থাকেন কেমন হয় কমেন্টস করে জানাবেন। আর যারা না কিনছেন হয়তো কিনে দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।